ফ্রেন্ড, আহিল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে বানিয়ে দেখাবো কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া ইনো দিয়ে তৈরি কেক। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক এই কেকটি আমি কিভাবে তৈরি করেছি।
বন্ধুরা, আমি আজকে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া ব্রিটানিয়া বিস্কুট দিয়ে আর ইনো দিয়ে কেক বানিয়ে আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে আট পিস এই যে ব্রিটানিয়া থিন যে বিস্কুটটা সেটা নিয়েছি আর নিয়েছি ইনো। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর বিস্কুটগুলো একটু হাত দিয়ে এভাবে ছোটো ছোটো করে ভেঙে নেব, নিয়ে মিক্সিংয়ে গুঁড়ো করে দেবো। দেখুন এই যেরকম ছোটো ছোটো করে নিচ্ছি। এখন আমি বিস্কুটগুলোকে এরকম ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবার এই বিস্কুটগুলো আমি একটা মিক্সিংয়ে নিয়ে একটু গুঁড়ো করে নেব। এখন বিস্কুটগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঠিক আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন গুঁড়ো করছি। দেখুন একদম মিহি করে নিয়েছি, বাটিতে আমি ঢেলে নিচ্ছি। বিস্কুটগুলো কিন্তু একদম পুরো মিহি করে গুঁড়ো করতে হবে। দেখুন কোনো রকম কিন্তু মোটা অংশ নেই। এখন আমি এর মধ্যে দেবো অল্প পরিমাণ লবণ, লবণটা আপনারা স্কিপ করতে পারেন। এখন মিক্সিংয়ে আমি কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, যেহেতু বিস্কুটে একটু মিষ্টি থাকে এই জন্য খুব বেশি আমি চিনি দেবো না। এই চামচের এক চামচ আমি চিনি দিচ্ছি। এখন একটা মিক্সিং বিটার দিয়ে খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। চিনি আর বিস্কুট গুঁড়োটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে দুধ দেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো বাজারের কেনা দুধ নিতে পারেন। দুধটা কিন্তু একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে মাখাতে থাকবো। আবার একটু দিচ্ছি দুধ, আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোটা যত ভালো হবে কেকটা তত খেতে ভালো হবে, ভেতরে স্পঞ্জি ভাব হবে। এখন আমি এই চামচের এক চামচ দেবো সাদা তেল, দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা কেকের ব্যাটারটা এখন আমার একদম রেডি। দেখুন আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই ব্যাটারের বাটিটাকে সাইডে রেখে যে পাত্রে কেকটাকে করব সেই পাত্রটা আমি এখন নেব। এই পাত্রের মধ্যে আমি কেকটা করব। এই পাত্রে একটু আমি দেব সাদা তেল। বাটার পেপার ইউজ করছি না, যাদের বাটার পেপার না থাকলে ঠিক এইভাবে কেকটা করবেন। আর এর মধ্যে এখন একটু দেব শুকনো ময়দা। বন্ধুরা বাটার পেপার ছাড়া কিন্তু এইভাবেও কেক খুব সুন্দর উঠে যায়। কেকের পাত্রটা আমার একদম রেডি। এখন আমি পাত্রটাকে একটু সাইডে রাখছি। আমি এই যে এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, আর এই চামচ মেপে আমি এই চামচের এক চামচ ইনো আমি এর মধ্যে দেব। তখন কিন্তু আমি এক চামচ সম্পূর্ণ দিইনি, আর একটু বাকি ছিল, আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প পরিমাণ দুধ আর একটু এর মধ্যে দিচ্ছি, খুব অল্প কিন্তু।
ইনোটা দেওয়ার পর এই একভাবে এই একদিকে এইভাবে ফাটাবেন, একবার এদিক একবার এদিক করবেন না, ঠিক একভাবে এইভাবে ফাটাতে হবে। অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন। বন্ধুরা, ইনোটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মাথায় রাখবেন, ইনোটা কিন্তু খুব আগে দেবেন না, কেক তৈরির ঠিক আমি যেভাবে দিলাম কেক তৈরির একটু আগে দেবেন। এবার আমি এটা কেক করার পাত্রে এটাকে ঢেলে নেব। এবার পাত্রটাকে এইভাবে একটু বাড়ি মেরে চারিদিকটা খুব ভালো করে সেট করব। ব্যাটারটা খুব সুন্দর করে পাত্রে আমি সেট করে নিয়েছি। এবার আমি এটাকে তাপে বসাবো। বন্ধুরা, ব্যাটারটা রেডি করার আগে আমি একটা উনুনটা ধরিয়ে উনুনের উপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে বালি আর একটা স্ট্যান্ড দেখুন বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে হিট করে নিয়েছিলাম। নিয়ে এখন সেই এটার উপরে আমি কেকটাকে বসাবো। আর এখন কিন্তু একদম অল্প তাপে কেকটাকে পঁচিশ মিনিট রেখে দেবো। এই ঢাকনাটা দিয়ে আমি এইভাবে পঁচিশ মিনিট আমি কেকটাকে বসিয়ে রাখবো অল্প তাপে। আগে যেহেতু খুব ভালোভাবে কিন্তু হিট করে নিয়েছি, নিয়ে এখন আমি মিডিয়াম আঁচে এটাকে পঁচিশ মিনিট রেখে দেবো। বন্ধুরা, পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কেকটি কত দূর হয়েছে। কেকটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ফুলেছে। এখন একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি ভিতরটা কত দূর হয়েছে। দেখুন, এটার গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা ভিতরে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ঠান্ডা করে নেব। কেকটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে কেকটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কেকটা উঠে গেছে, স্পঞ্জি হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা তো নিচের দিকটা, উপরের দিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।